নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দিমিত্রি পেট্রোরাসকে মোহনবাগান পার্মানেন্টলি নিজেদের নথিভুক্ত করে নিয়েছে এবং আগের ভিডিওতে বলেছি টম আলড্রেডকে মোহনবাগান আরও এক বছর অতিরিক্ত চুক্তি করে ফেলেছে। সুতরাং মোহনবাগান যে পাঁচজন বিদেশি একদম নিশ্চিত, সেই পাঁচজন বিদেশি আমরা গ্রেগ স্টুয়ার্টকে বাদ দিলে পরে যে পাঁচজন বিদেশি হয় তারা কারা গৌতম বলে দিচ্ছে, বলো।
হুম। হ্যাঁ, ব্যাপার হচ্ছে মলিনার কথাতে মোহনবাগান ম্যানেজমেন্ট রাজি হয়েছে। মলিনা চেয়েছিল উইনিং কম্বিনেশনটা ধরে রাখতে। তো এই পাঁচজন, যে পাঁচজন এবার খেললো আইএসএল, সেই পাঁচজনকে আমরা পাচ্ছি নেক্সট ইয়ারে। দুজনকে শুধু পাচ্ছি না, একজনকে বয়সের ভারে বা সে খেলতেও চাইছে না আর, স্টুয়ার্টকে, আর নুনো রেসকে ছেড়ে দিচ্ছে। বাকি যে পাঁচজন, অর্থাৎ কামিন্স, ম্যাকলারেন, পেত্রাতোস আর দুজন ডিফেন্ডার রদ্রিগেস আর টম আলড্রেড, এই পাঁচজনকে আমরা পাচ্ছি।
ম্যাকলারেন কনফার্ম, তাই তো?
হ্যাঁ, কনফার্ম। টম আলড্রেডকে অফার ছিল, আমরা জানি, আমাদের আগের ভিডিওতে দেখানো হয়েছে। কিন্তু টম আলড্রেডকে যেহেতু মলিনা চেয়েছে, সেই জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট তার কথা বলে অলরেডি সইও হয়ে গেছে, সুতরাং নিশ্চিত। আর পাকাপাকি তো আজকে হয়েই গেল পেত্রাতোসের সাথে। সুতরাং এই পাঁচজন মোহনবাগানে থেকে যাচ্ছে, উইনিং কম্বিনেশন থাকছে। আশা করি সামনের বছর আরও ভালো ফুটবল উপহার দেওয়া হবে।
না, পাঁচজন বিদেশি তো কনফার্ম হয়ে গেল, মানে পুরো বলতে গেলে পুরনো বিদেশিদের সেই পুরনো দলকে ধরে রাখতে চাইছে মলিনা।
হুম। হুম। হুম।
সঙ্গে খুব দেখে মানে ভেবে চিনতে কিন্তু আরও যে দুজন বিদেশি এএফসি কাপ খেলবে, যেহেতু আরও দুজন বিদেশি মোহনবাগানের দরকার, সেক্ষেত্রে ষষ্ঠ আর সপ্তম বিদেশি কী হবে তাদেরকে কিন্তু মানে সেই রিক্রুট দুটো কিন্তু ভয়ানক হতে চলেছে এবং আমরা এখনও জানি না কে হচ্ছে।
হ্যাঁ। হুম। হুম।
তবে খুব দেখে শুনে মানে আটঘাট মেপে কিন্তু মোহনবাগান এই দুজন বিদেশিকে কিন্তু তাড়াহুড়োর ব্যাপারটা নেই।
হ্যাঁ, এই ব্যাপারটা দেখছি তাড়াহুড়ো করছে না, ভালোভাবে। হ্যাঁ, বেশ, আশা করি ভালোই করবে মোহনবাগানের ম্যানেজমেন্ট যা আছে তাতে মনে হয় ভালোই করবে, অন্যান্য টিমের থেকে ভালোই হবে।
আর কি বলবি, দর্শকরা এই মুহূর্তে কতটা খুশি দিমিত্রি পেট্রোরাসকে সই মানে কনফার্ম করাবার জন্য, কারণ মোহনবাগানের নয়নের মণি দিমিত্রি পেট্রোরাস মানে
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দর্শকরা খুবই খুশি, খুবই খুশি।
মানে ব্যারেটোর পরে এমন একজন সনি নর্ডে বা ব্যারেটোর পরে এমন একজন প্লেয়ার যে মোহনবাগানের ঘরের প্লেয়ার হয়ে দাঁড়িয়েছে।
হুম। ঘরের ছেলে।
আর এতটাই মানে আবেগপ্রবণ, মানে দিমিত্রি বলো আর সমর্থকরা বলো, মানে এতটাই তাদের মধ্যে মেলবন্ধন হয়ে গেছে, দিমিত্রিকে কনফার্ম করার পর মোহনবাগান সমর্থকদের উচ্ছ্বাস যেন বাঁধনহারা হয়ে দাঁড়িয়েছে।
হুম। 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 অবশ্যই।
আর তার সঙ্গে বলবো টম আর্লেটকেও কিন্তু মোহনবাগানের প্লেয়ার সমর্থকরা কিন্তু আস্তে আস্তে নিজেদের মনের মণিকোঠায় কিন্তু স্থান দিতে শুরু করেছে এবং তাকে আরও এক বছর অতিরিক্ত কন্ট্যাক্ট করার পর কিন্তু এটাও কিন্তু সমর্থকদের একটা প্লাস পয়েন্ট, তাই না?
হুম। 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 অবশ্যই।
তো মোহনবাগানের সমর্থকরা অবশ্যই সন্তুষ্ট এই দুটো সই কনফার্ম হওয়ার জন্য বা দুজন প্লেয়ারকে কনফার্ম করার জন্য।
হুম
আচ্ছা, তাহলে তো বোঝা যাচ্ছে মোহনবাগানের আবার আগামী দিনে সুদিন আসতে চলেছে।
হুম
তো এটা যদি হয় মোহনবাগানের বিদেশিদের রুলস, অর্থাৎ বিদেশি কাদেরকে মোহনবাগান নিয়োগ করবে, তাদের পাঁচজনকে, গত বছরের পাঁচজনকে একদম সরাসরি ধরে রেখে দিল, আর দুজনকে দেখে শুনে রিক্রুট করবে। এবার যদি আমরা স্বদেশি প্লেয়ারদের কথায় আসি, তাহলে সেক্ষেত্রে সন্দেশ ঝিঙ্গানকে গোয়া থেকে তুলে আনার মরিয়া চেষ্টা চালাচ্ছে মোহনবাগান এবং মেহতাব সিংকে কিন্তু ইস্টবেঙ্গল এই মুহূর্তে মেহতাব সিংয়ের দিকে নজর দিয়েছে।
হুম
তা মেহতাব সিংয়ের দিকে যেহেতু নজর দিয়েছে, সে মোহনবাগানকে কিন্তু একটা এক্সট্রা কোনো প্ল্যান কিন্তু করতে হয় মেহতাবের জন্য, কারণ মেহতাব এই মুহূর্তে ইন্ডিয়ার কিন্তু অন্যতম সেরা রক্ষণ হতে চলেছে। সুতরাং এই মেহতাব সিংকে কিন্তু সহজে ছাড়া যাবে না। ইস্টবেঙ্গল কিন্তু উঠে পড়ে লেগেছে ইতিমধ্যে। ইস্টবেঙ্গল যেভাবে মানে প্রবলভাবে এগিয়ে চলেছে এই সাইনিংয়ের দিক দিয়ে, বিপিন সিংকে সই করিয়ে নিয়েছে প্লেয়ার, তাই না?
হ্যাঁ। হুম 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 হুম
মুম্বাইয়ের ঘর ভাঙতে চলেছে এবং মুম্বাইয়ের শুনছি আরও একাধিক প্লেয়ারকে নাকি ইস্টবেঙ্গল অফার দিয়েছে, মানে প্রচুর টাকা নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল নেমেছে।
হুম।
সেই কথা মাথায় রেখে মোহনবাগানকে কিন্তু অবশ্যই ঝাঁপাতে হবে, কি বলিস?
অবশ্যই অবশ্যই। ইস্টবেঙ্গল গতবারও তো টিম খারাপ করেনি, ভালোই করেছিল, কিন্তু আসল জায়গায় কিছুই করতে পারেনি। আশা করি ইস্টবেঙ্গল এবার মাঠের বাইরের খেলার থেকে মাঠের ভেতরে খেলায় জোর দেবে। সেটা বাংলার ফুটবলের পক্ষে ভালো, ইস্টবেঙ্গলের পক্ষেও ভালো।
আর আর অস্কার ব্রুজো যেভাবে তার শিষ্যদের তুলে নিয়ে আসতে টিমে, যেমন মিগুয়েলকে সই করাচ্ছে। আচ্ছা, মোহনবাগান যেহেতু রবসনের প্রতি আগ্রহ মোহনবাগান কোনোদিনই দেখায়নি, ভুয়ো খবর রিমোট ছিল যে রবসন মোহনবাগানে সই করবে, সেটা টোটালি রিমোট, সেটা মোহনবাগান ম্যানেজমেন্ট থেকে জানানো হয়েছে।
হুম হুম
সেক্ষেত্রে ব্রুজো কিন্তু ওই রবসনকে সই করাতে পারে এবং ইস্টবেঙ্গল যে সিদ্ধান্তটা নিয়েছে ছজনকেই পরিবর্তন করবে, অর্থাৎ যে নতুন বিদেশিদের আনবে, কোনো বিদেশিকে পুরনো একমাত্র মাদি তালাল যে চোটের কারণে ইস্টবেঙ্গলে খেলতে পারেনি, তাকে বাদ দিয়ে বাকি পাঁচজন প্লেয়ার কিন্তু নতুন নিতে চলেছে ইস্টবেঙ্গল।
হুম হুম
সুতরাং আগামী মরশুমে ইস্টবেঙ্গলও কিন্তু একটা তুল্যমূল্য টিম গড়তে চলেছে।
হুম। ইস্টবেঙ্গলের আর একটা খবর যেটা আমরা শুনছিলাম আগে, পিভি বিষ্ণুকে তুলছে মোহনবাগান, পিভি বিষ্ণু ইস্টবেঙ্গলেই থাকছে, ওটা ওরা কনফার্ম করেছে। 3 বছর, আগামী 3 বছর থাকছে ইস্টবেঙ্গলে।
হ্যাঁ, পিভি বিষ্ণুর সাথে 3 বছর কন্ট্রাক্ট কনফার্ম করে নিয়েছে।
হুম হুম হুম।
তা সেক্ষেত্রে দেখ,
সেই জন্যই বলছি এবার মাঠের ভেতরের খেলায় জোর দিক।
না না, অটোমেটিক্যালি যোগ তো চলে আসবে। বাইরে খেলা বাইরের ম্যানেজমেন্ট করে, ভেতরে খেলা আগে তো ইস্টবেঙ্গলের ভেতরে খেলার মতো সেরকম প্লেয়ার ছিল না বলে তো লাভ নেই। কেন সল ক্রেসপো সে স্ট্যান্ডার্ড প্লেয়ার না, যেটা মোহনবাগানে স্টুয়ার্ট যেটা করতে পারে সেটা তো সল ক্রেসপো করতে পারে না। এবং দিমিত্রি পেট্রোরাস বলো ম্যাকলারেন যে স্ট্যান্ডার্ডের স্ট্রাইকার, সে স্ট্যান্ডার্ড স্ট্রাইকার তো ওদের সিলভা হতে পারে না। আর লাস্টের দুজন কার্টুনকে নিয়ে এসেছিলো, মেসি বাউল মেসি বাউলে আর একটা পাগলকে নিয়ে এসেছিলো সেরিস, মানে মাঠে পুরো জোকারের মতো আচরণ করেছিল। তো এদেরকে দিয়ে তো আর কিছু হওয়ার না, মানে কোনো চ্যাম্পিয়নের কথা চিন্তা তো দূর, ভালো কিছু করার মতো না এদের দিয়ে। সুতরাং সেটা অস্কার বুজো বুঝতে পেরেছে, পুরো ঝেঁটিয়ে তাড়িয়ে দিয়েছে পুরো বিদেশি ব্রিগেডকে এবং নতুনভাবে সাজাতে চাইছে ইস্টবেঙ্গলকে। সাজাক, প্রতিবেশী ক্লাব যত স্ট্রং হবে মোহনবাগানের খেলাও তত খুলবে। ডার্বিটাও মরতে চলেছিল, ডার্বিটাও বেঁচে উঠবে, তাই তো?
অবশ্যই।
তো সেটা পড়শি ক্লাব হিসেবে আমরাও চাই যে ক্লাবটা জায়গায় আসুক।
আমরা চাই খেলুক। হুম হুম।
তবে মোহনবাগান কিন্তু ইস্টবেঙ্গলকে প্রতি বছরই হারাবে, মানে যতবার ডার্বি ততবার হারবি, সেই স্লোগান কিন্তু বজায় থাকবে, সেটা আমরা মনে প্রাণে কি।
ও একদম।
তো আজকে আর কিছু বলার আছে তো? তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, বাই।
বাই।